বেগুনের হোয়াইট মোল্ড রোগ লক্ষণ। ছত্রাকের আক্রমণে এ রোগ হয়। এতে পাতার বোটায়, কাণ্ডে ও ফলে সাদা তুলার মতো বস্তু দেখা যায়। ব্যবস্থাপনা: ১. প্লাবন সেচের পরিবর্তে স্প্রিংকলার সেচ দেয়া। ২. আক্রান্ত ফল, পাতা ও ডগা অপসারণ করা। ৩. বীজ লাগানোর আগে গভীরভাবে চাষ দিয়ে জমি তৈরি করা। ৪. মেনকোজেব প্লাস ফেনামিডন গ্রুপের ছত্রাকনাশক, যেমন সিকিওর ২ গ্রাম পার লিটার হারে পানিতে মিশিয়ে ১০ দিন পরপর তিনবার শেষ বিকেলে স্প্রে করা। সাবধানতা: স্প্রে করার পর ১৫ দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। করণীয়: ১. লাল মাটির ক্ষেত্রে চাষের পূর্বে জমিতে শতাংশ প্রতি ৪ কেজি ডলচুন প্রয়োগ করে জমি তৈরি করুন। ২. লাগানোর আগে প্রতি লিটার পানিতে ৩ গ্রাম কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, যেমন ব্যাভিস্টিন বা নোইন, অথবা ৪ গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে ১৫-২০ মিনিট ধরে চারা শোধন করে নিন। ৩. রৌদ্রযুক্ত উঁচু স্থানে বীজতলা তৈরি করুন। ৪. বীজতলায় বীজ বপনের ১৫ দিন আগে শতাংশ প্রতি ৮৫ গ্রাম হারে স্ট্যাবল ব্লিচিং পাউডার ছাই বা বালির সাথে মিশিয়ে ছিটিয়ে দিয়ে হালকা পানি দিয়ে বা চাষ দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিন। ৫. জমিতে চারা লাগানোর ১৫ দিন আগে শতাংশ প্রতি ৮৫ গ্রাম হারে স্ট্যাবল ব্লিচিং পাউডার ছাই বা বালির সাথে মিশিয়ে ছিটিয়ে দিয়ে হালকা পানি দিয়ে বা চাষ দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিন। ৬. জমি তৈরি করার সময় শতাংশ প্রতি ১৩০ গ্রাম হারে কার্বোফুরান গ্রুপের কীটনাশক, যেমন ফুরাডান, সারের সাথে মিশিয়ে ছিটিয়ে দিন। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.